আসসালামু আলাইকুম, Runa Shoes স্টোর থেকে আমি মোহাম্মদ শাওন আবারও বরাবরের মতো চলে এসেছি কিড্ডির কিছু স্যান্ডেল নিয়ে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি কিড্ডি স্যান্ডেল, খুবই সুন্দর চমৎকার, বত্রিশ সাঁইত্রিশ সাইজের, খুবই আকর্ষণীয় লুকিংয়ের একটি স্যান্ডেল, China look, grey sole, একবারে প্রিমিয়াম স্যান্ডেল। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
মোটা না।
আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। অল্প কিছু অ্যাডভান্স করে আপনি প্রোডাক্ট অর্ডার কনফার্ম করতে পারেন। অনলি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করেই আপনি প্রোডাক্ট আমাদের কাছে অর্ডার প্লেস করতে পারেন। বদবাকি পেমেন্টটা আপনি কুরিয়ারে হাতে মাল পাওয়ার পরে পেমেন্ট করবেন ইনশাল্লাহ। তো আমাদের কিডনির বেশ কিছু ডিজাইন কালেকশন রয়েছে আমাদের কাছে, সেগুলো একটি দেখিয়েছি আমি, আরও একটি বাচ্চা মাল রয়েছে, এটা খুবই সুন্দর চমৎকার। এবং আরও একটি কথা বলে রাখি, এগুলা কিন্তু ডিসকাউন্ট প্রাইজের প্রোডাক্ট, খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। খুবই সুন্দর চমৎকার কিডনি, গ্রে ছোলের এবং ইনসোলটা সফট। আরও কিছু বেশ কিছু কালেকশন আমাদের রয়েছে কিডির। এটাও একটি কিডি স্যান্ডেল, খুবই সুন্দর চমৎকার আকর্ষণীয় ডিজাইনের। তো এটাও চাইলে নিতে পারেন, আমাদের কাছে অর্ডার করতে পারেন। আপনি ঘরে বসে অর্ডার করতে পারেন, দোকানে বসে অর্ডার করতে পারেন। আপনার মাল কিনতে যাওয়ার কোনো ঝামেলা নাই, সময় নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। আপনি চাইলে হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো কিডির আরও একটি স্যান্ডেল, এটা এটাও একটি স্যান্ডেল। অনেকেই ব্যস্ততার কারণে হয়তো যে প্রোডাক্ট পছন্দ করে নেওয়ার সুযোগ হয় না, তো সেক্ষেত্রে আপনারা দোকানে বসে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আরও একটি বিষয় হচ্ছে যে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই, আপনি হাতে পাওয়ার পরে পেমেন্ট দিতে পারবেন, এখানে ভয়ের কোনো চান্স নাই। আমরা শুধু কিডি না, আমরা ওয়াকারু, বাটা, অ্যাপেক্স, লোটো বিভিন্ন ক্যাটাগরিজের প্রোডাক্ট সেল করে থাকি। তো অবশ্যই আমাদের পেজটি, ফেসবুক পেজটি লাইক কমেন্ট করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে আমাদের পরবর্তী প্রোডাক্টের ভিডিওগুলো আপনারা দেখতে পান। আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি ইনশাল্লাহ। তো যাদের জুতার ব্যবসা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি অর্ডার করতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা আপনার দোকানের নাম ঠিকানাটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আমরা ইনশাল্লাহ ছবি দিয়ে রেট দিয়ে প্রোডাক্ট আপনি সিলেক্ট করার পরে আপনি অর্ডারটা প্লেস করে দিবেন। যদি ভিডিও কলে দেখে নিতে চান সেক্ষেত্রেও আমাদের কাছ থেকে নিতে পারেন। যদি মনে করেন সরাসরি এসে দেখে নেবেন সেটাও নিতে পারেন। আমাদের শোরুম আছে, গোডাউন আছে, নিজস্ব গোডাউনের কারণে আমরা খুব সীমিত লাভে প্রোডাক্টগুলো প্রফিট, সীমিত প্রফিটে প্রোডাক্টগুলো সেল করে থাকি। তো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।